নমস্কার বন্ধুরা, ANNAPURNA স্বাগত। আমি অর্চনা। আজ আমি বানাবো ডিমের পোস্ত। দেখতে থাকুন আপনারা, আপনাদেরও ভালো লাগবে।
চারটি ডিম নিয়েছি, এই ডিমগুলো ফেটিয়ে নিয়েছি। এবার কড়া বসিয়ে দিচ্ছি, কড়াই তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এবার ডিমটা ভেজে নিচ্ছি। ঢাকা দিয়ে একটু রেখে দেবো মিডিয়াম ফ্লেমে এক মিনিটের মতো। ঢাকা খুলে দেখছি একটু কাঁচা আছে, পুরোটাই ভাজা হয়ে গেছে। এবার একটু হেলিয়ে দুলিয়ে আর একটু এদিকে ওদিক করে ভেজে নেবো। এইরকম করে হেলিয়ে দুলিয়ে ভেজে নিলে কী হবে, মোটা হবে পিসগুলো, পিস কাটলে। এবার উল্টে নেব। ভালোভাবে উল্টে গেছে, ভালো করে ভাজাও হয়ে গেছে। তবু একটু টিপে টিপে দেখে নিচ্ছি। এবার নামিয়ে নেবো। নামিয়ে পিস কেটে নেবো এগুলো। আট পিস করে নিচ্ছি আমি। আপনারা চাইলে ছোট ছোট পিসও করতে পারেন, আমি খুব একটা ছোট করছি না, মিডিয়াম সাইজের পিস করে নিচ্ছি। যত খুশি পিস করতে পারেন, আমি মিডিয়াম সাইজের পিস করলাম। কড়াতে আবারও তেল দিয়ে দিচ্ছি, ওই কড়াতেই পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু হালকা ভেজে নেবো। একটা পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিয়েছি, লাল লাল করে একটু ভেজে নেবো, বেশি লাল নয়, মিডিয়াম। ভাজা আমার হয়ে গেছে। এবার মিডিয়াম আছে এই কাঁচা লঙ্কাগুলো একটু ভেজে নেবো। কাঁচা লঙ্কাগুলো ভেজে নিচ্ছি, বেশি ভাজলে আবার গন্ধে পুরো ইয়ে হয়ে যাবে। পোস্ত ঢেলে দিচ্ছি, পোস্ত বেটে রেখেছিলাম, পোস্তটা ঢেলে দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়েও একটু জল দিয়ে দেবো। বাটিটা ধুয়ে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছি জল, বেশি জল দিই না, এই জল। এবার পরিমাণ মতো নুন দিয়ে এটা পোস্তটা একটু ফুটে যেতে ডিমটা ছেড়ে দেবো। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পোস্তটা ফুটে এসেছে, এবার ডিমগুলো ছেড়ে দেবো। আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদেরও ভালো লাগবে দেখবেন। সুমি, দেখ তোর পছন্দের ডিম পোস্ত করেছি, খেয়ে দেখ কেমন হয়েছে।
হুম, খুব সুন্দর হয়েছে।
একদম।